হ্যাঁ আমি বলি আপনাকে আচ্ছা ঠিক আছে ইদনো হাজার যদি রবিদ বলে থাকে তাহলে আপনি পালন করবেন থেকে পালন করবো আপনি বলেন কোথায় বলছেন হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি আপনাকে

ফাইস্তফাদুমিনহু বলেন ফক্তুজি ফাইস্তফাদুমিনহু পুরো লাইন করে শেস করেন লাইন করে শেস আপনি সময় নষ্ট করার কি প্রয়োজন আপনি মহল্লাতে না না আমি সেটাই তো যাইতেছি পুরোটা তাল মান্না হ্যাঁ

জানিন্দিষ্ট দিনে দিনে নির্দিষ্ট দিনে নির্দিষ্ট নেয়ামতের কারণে আল্লাহর শুক্রিয়া আদায় করা জ্ঞাপন করা নিয়ামতের কারণে দাসে

সুপ্রিয়া যদি মানি না এটাও ইবনে হাজার না ইবনি হাজার মানুষ তার হইতে পারে হাজার দরিল আপনি ইবনি হাজার আপনার দরিল হয় মানেন না আপনি

কথা ঈদ বলা যাবে কিনা ভাই জি বলেন যে কোন খুশির দিনকে ঈদ বলা যাবে হুজুর প্রসঙ্গ পাল্টায় না তো হুজুর প্রসঙ্গ পাল্টায় না আল্লাহ প্রমাণ করছে সেটা দেখান

তো প্রতি বছর রমজান মাসে প্রত্যেক বছর আসে আমরা এবাদত করি না তারপর ওই যে ঈদে হাজার আপনার এই দিবস আসুরার দিবসে রোজা রাখছে আসুরা ঈদের দিন তো ঈদের দিন তো

নিজেই তো ঈদ বলেছেন জন্মদিবসে শুক্রিয়া আদায় করা এটা কিছু ঈদ আরো পরে আসছে শুক্রকে বলছে এক হচ্ছে মিলাদুলনী বার এটাকে ঈদ বলা ঈদ বলে দিলেন এটা তো আমি মানবো না এখানে তো ঈদ বলে নাই এটা তো আপনার এটা বাদ ঈদ না বলেন কিনা আপনি আপনি যে ইন্টার আপনার বুঝে সমস্যা আমার বুঝে সমস্যা